আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো প্রতিমত নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই দেখেন সবার সকালে খাবার আমাদের আপু গরম ভাত রান্না করে দিছে। এই যে এটা কিন্তু আইসক্রিমের বাটা ছিল, আর এই হলো কচুরমুখী তরকারি, এই হলো ডাল ভুনা। আজকের কালকে মাছ রান্না করেনি, এই দুইটা আইটেম নিয়ে যাচ্ছি
কি লেগা নিয়ে যেতেছেন এখন?
দুপুরে লাঞ্চ করার জন্য। হোটেলে খাইলে আপনার পেট ব্যথা করে, আর হোটেলে বাসি খাবার, ওই বাসি তেল দিয়ে তরকারি।
আর বাসা থেকে অফিস অনেক দূরে, এই জন্য লাঞ্চে বাসা আসা যায় না।
আর এক ঘন্টা দূর বাসা থেকে অফিস, এক ঘন্টা গাড়িতে আসলেও লাগে, আর হাইটে আসলে এক থেকে দেড় ঘন্টা। সেই জন্য টিফিন লাঞ্চ নিয়ে যাইতে হয়। আর হোটেলে অনেকদিন খাইছিলাম, তো এখন দেখি যে শরীরের কন্ডিশন তেমন ভালো না, পেটে ব্যথা করে, বাসি তেল এগুলো দিয়ে হোটেলে রান্না। কিন্তু যখন খাই তখন ভালো লাগে, কিন্তু পরবর্তীতে ক্ষতিকর হয় নিজের শরীরেরই। এই জন্য কষ্ট হইলেও নিজের ঘরের থেকে ডাল ভাত নিলেও একটু ভালো লাগে। কোনো তরতাজা পাক করা, কোনো বাসি তেল নাই ঘরে। আর হোটেলে তো তা না, দেখা গেছে এক সপ্তাহ তেল থাকে। এই জন্য আর কি বেশিটা মানুষ শরীর খারাপ বেশি করে। এই জন্য আপনাদের আপু এই যে সকালে রান্না করে দেয়, আর রাত্রে তরকারিটা পাকায় রাখে, আর রাত্রে মনে করেন যে এই সকালে বা রান্না করে দিলে তরকারিটা গরম করে দেয়, বাস নিয়ে যায়। তবে দু একদিন একটু মিষ্টি হয়, ওই যে বেবি যদি রাত্রে ডিস্টার্ব করে, কান্না করে, তখন আর কি হয়তো পাক করতে পারে না। এই তাও ওই দিনকার হয়তো শুকনা খাবার খাই, কিন্তু হোটেলে খাবার ভাত খাইনি, হোটেলে খাবার বন্ধ করে দিছি। এই কদিন ধরে পেট ব্যথা করে, খালি প্রচুর পেট ব্যথা করে। আমাদের সাথেই থাকুন, আমরা সারাদিন কি করি না করি আমি তো আপনাদের লাগে শেয়ার করতে পারি না। আমি অফিসে কি জব করি, কি আমার কর্ম শেয়ার করবো আল্লাহ বাঁচালে আপনাদের সামনে। আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমার আব্বা জান ঘুমাইতেছে, সকাল নয়টা বাজে পর্যন্ত ঘুমাবে। সবাই দোয়া করবে। সামনে জানুয়ারি এক তারিখে আল্লাহ বাঁচালে আমার ছেলেকে ভর্তি করাবো স্কুলে।
সাথে থাকুন, ভিডিওতে দেখতে থাকুন।
রান্না বসাই দিলাম, একে তরকারি আছে একটু হচ্ছে গরম করে নিতেছি। গাটি তরকারি, গাটি তরকারি বাসি হলে বেশি মজা লাগে। আর এপাশে হচ্ছে তেলাপিয়া মাছ, এটা ভুনা করা হয়ে গেছে, ভিডিও করা হয় নাই। আর এপাশে হচ্ছে যে পাঙ্গাস মাছ ভাজা রাখছি, এটা ভুনা করবো এখন। আর এই যে মূলা, এই যে সেদিনকে যে শাক রান্না করছিলাম, যে মূলাটা রেখে দিয়েছিলাম, এটা হচ্ছে এখন রান্না করবো নিরামিষ। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। মুস্কান হচ্ছে শুয়ে আছে, কারেন্ট নাই। এই যে এখন হচ্ছে পাঙ্গাস মাছটা বসাইতেছি। এই যে তানভীর আব্বু আসলো মাত্র, আসা মাত্রই তানভীর দেখেন কি করতেছে ব্যাগ নিয়ে। তুমি কি খুঁজো তানভীর?
টাকা।
কিসের টাকা? ও টাকা খুঁজে, দেখছেন ওর কত বড় সাহস, আর ব্যাগ খুললা টাকা খুঁজতেছে।
হ্যাঁ, এটা ময়লা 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 পড়বে গায়ে, ময়লা লাগবে।
এই প্রথম এমন করলো না। তুমি টাকা দিয়ে কি করবা? হ্যাঁ
ডাইনো ডাইনো
তানভীর, তুমি টাকা দিয়ে কি করবা?
না।
এই প্রথম তানভীর টাকা খুঁজলো, কোনো সময় টাকা চায় না, এত বড় হয়েছে আজ পর্যন্ত বলে না যে আমার টাকা দাও।
ওরে বাবারে,
আজকে আসার সাথে সাথে ব্যাগটা নিয়ে ব্যাগটা নিয়ে টাকা খুঁজতেছে।
এই যে ডগি ডগি ডগি। ও না, ও আটা
আপনি কিছু বলতে চান?
ও
ব্যাগে টাকা নাই, এখানে চার পাঁচ টাকা আছে মনে হয়।
কিছু বলতে চান? আপনার ভাইয়া কি করে দেন দেন গেঞ্জি মেঞ্জি উঠাই,
আম্মু গেঞ্জি উঠে এলেছে।
গেঞ্জি খাইতাছে। আল্লাহ,
পাপা পাপা পচা, এই যে ভিজে গেলেছে। এটা খুলো খুলো খুলো।
ওকে,
আয় হ্যাঁ, আমা মা
চলো। হ্যাঁ আম্মু,
আমা
এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা দেন।
মুস্কান কান্না করে, আমার মামনি কান্না করে,
এই যে আমরা খাইতে বসলাম, এখন বাজে হচ্ছে দশটা। আজকে একটু তাড়াতাড়ি বসি, সোয়া দশটা বাজে। এই যে তানভীরের আব্বুর প্লেট রেডি করলাম। ওই যে মাছ, এটা হচ্ছে কচুর গাটির তরকারি, কালিজিরা ভর্তা আর লেবু। ও হচ্ছে ওই যে উপরে খাবে, কারণ মুস্কান ওইখানে আছে, এজন্য ওর কাছে কেউ না থাকলেও কান্না করে, এজন্য সব একসাথে দিয়ে দিলাম।
আমার মেয়ে কান্না করবে, আমার লক্ষ্মী মা।
আর এই যে তানভীর আর আমি নিচে বসবো। এই যে তানভীরের জন্য পাঙ্গাস মাছ, এই যে আজকে রান্না করছি এই যে মূলা, এই মাছ, আর হচ্ছে এই যে তানভীরের পাঙ্গাস মাছ, আর এই যে গাডি তরকারি কালকের। নেন
আম্মু, উপরে উঠে খাই।
না বাবার একটু লবণের বাটিটা দিয়ে দাও।
উপরে খাই,
না বাবা তুমি এনে খাও, আম্মু তোমার মাইখা দিমু।
উপরে খাই,
না তুমি উপরে খাই পানি টানি সব ফালাবা। না ওটা বাবার দিয়ে দাও, ওটা বাবার দিয়ে দাও।
উপরে খাবো,
আচ্ছা মাইক খালাই পরে যাইস।
উপরে উঠি
এটা নামেন, এটা এটা রাখেন, উপরে রাখেন, ধরেন নেন, এটা এটা রাখেন, ধরেন
আম্মু, উপরে খাই।
তুমি খাবা?
নাও, ওই মগ ওই বাটির মধ্যে রাখেন। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে আমরা এখন ঘুমাবো, আমরা শুয়ে পড়ছি ঘুমানোর জন্য। তানভীর আব্বু হচ্ছে কয়েল জ্বালাইতেছে, আর মুস্কান হচ্ছে খাইতেছে আর ঘুমাইতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কালকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।